তো হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আমি অপূর্ব সরকার তোমাদের জন্য আবার চলে এসেছি নতুন একটি ক্লাসে। আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি উপরে লিখে ফেলেছি, আজকে তোমাদের গুরুত্বপূর্ণ অঙ্কের ক্লাস হবে। এই অঙ্কের ক্লাস আমি নেব। অঙ্কের নিয়ে অনেকের অনেক রকম ভয়, অনেক রকম চিন্তা থাকে। তো সেই ভয় বা চিন্তাগুলোকে যতটা পারা যায় আমি চেষ্টা করব অঙ্কের এই ভয়গুলো কাটাবার। তো আশা করি সবাই ভালো আছো, আশা করি সবাই সুস্থ আছো। তো চলো এই অঙ্কের ব্যাপারে আমরা জানি। তো চ্যাপ্টারের নাম হচ্ছে অনুপাত এবং সমানুপাত, যাকে ইংরেজিতে বলা হয় রেশিও এবং প্রপোর্শন। তোমরা দেখতে পাচ্ছ আমি চ্যাপ্টারের নাম লিখে রেখেছি অনুপাত এবং সমানুপাত। এই চ্যাপ্টারে কি আছে, কিভাবে শুরু করব, কোন কোন জায়গাগুলো শুরু করতে হবে সেগুলো আমরা একটু দেখব, ঠিক আছে? তো দেখো, অনুপাত আর সমানুপাত এর মানেটা কি, অনুপাত মানে কি আর সমানুপাত মানে কি, এই জিনিসটা আমাদের ভালো করে একটু বুঝতে হবে। তো অনুপাত মানে হচ্ছে কোনো কিছু, কোনো একটা অংশ রয়েছে, ওই একই রকম কোনো একটা সংখ্যা বা কোনো একটা রাশি আছে, ঠিক আছে? কোনো একটা রাশি অপর রাশিটির বা কোনো একটা রাশি অন্য একটা রাশির কত অংশ বা কত গুণ বা কত ভাগকে অনুপাত বোঝাবে। যেমন ধরো যে আমার কাছে কিছু টাকা রয়েছে, ধরুন আমার কাছে ষাট টাকা রয়েছে আর তোমার কাছে চল্লিশ টাকা রয়েছে। তাহলে এখন এই ষাট টাকা আর এই চল্লিশ টাকার যে অনুপাত কত হবে, মানে হচ্ছে যে একটা রাশি, দুটো রাশি আমরা পেলাম, একটা হচ্ছে ষাট আর একটা হচ্ছে চল্লিশ। এই দুটো রাশির অনুপাত বা রেশিও কত হবে? তো এটাকে কিভাবে প্রকাশ করা হয়? দেখো, এটাকে প্রকাশ করা হয় এইভাবে, ধরো ষাট রয়েছে এবং কারো কাছে চল্লিশ রয়েছে বা তোমার কাছে চল্লিশ টাকা রয়েছে। তাহলে এই ষাট এবং এই চল্লিশ এদের যদি অনুপাত বার করতে হয় তাহলে কি করে বার করতে হয়, কি করে বার করব? একটা চিহ্ন ব্যবহার করা হয়, ষাট আর চল্লিশের মাঝখানে ঠিক এইভাবে এই যে চিহ্ন, দুটো ডট বলতে পারি আমরা, এই চিহ্নটাকে বলা হয় অনুপাত চিহ্ন, ঠিক আছে?
তাহলে ষাট এবং চল্লিশ এর অনুপাত মানে হচ্ছে যে এটা কত অংশ রয়েছে। যেমন ধরো যে ষাট সংখ্যাটা রয়েছে কত, তিনের কুড়ি অংশ, মানে তিনের কুড়ি গুণ। আবার চল্লিশ রয়েছে দুই এর কুড়ি গুণ। যদি আমরা এই কুড়ি সংখ্যাটাকে ওঠাই, অর্থাৎ তাহলে পড়ে থাকবে কত, তিন অনুপাত দুই। তাহলে অনুপাত বলতে বোঝাচ্ছে একটি রাশি অপর একটি সমজাতীয় রাশি, যেমন তিন দুই দুই চার, সংখ্যা সংখ্যা অক্ষর অক্ষর, এরকমভাবে সমজাতীয় রাশির কত গুণ বা কত ভাগ, তাই বা সেটাকেই বোঝাচ্ছে অনুপাত। ঠিক আছে, তাহলে অনুপাতের এই যে আমরা দুটো জিনিস পেলাম, অনুপাতের এই দুটো জিনিস পেলাম, একটা হচ্ছে তিন, একটা হচ্ছে দুই, তার মাঝখানে একটা চিহ্ন রয়েছে, যে চিহ্নটাকে বলা হয় কি অনুপাত চিহ্ন। এই অনুপাত চিহ্ন, এখন এই অনুপাতের অনেকগুলো প্রকারভেদ বেরিয়ে আসে। কি কি অনেকগুলো প্রকারভেদের মধ্যে দুইটা প্রকারভেদ আমরা পাই অনুপাতের। একটা হচ্ছে সাম্যানুপাত আর দ্বিতীয় পাই বৈষম্যানুপাত, বৈষম্যানুপাত। এই দুই রকমের আমরা অনুপাত পাই। তাছাড়া আর অনেক রকমের অনুপাতের প্রকারভেদ রয়েছে। যেমন আমরা তিন নম্বর পেতে পারি, তিন নম্বর হচ্ছে গুরু অনুপাত লঘু অনুপাত, গুরু অনুপাত। চার নম্বর লঘু অনুপাত। পাঁচ নম্বর হচ্ছে আমাদের কাছে কি যৌগিক বা মিশ্র অনুপাত। ছয় নম্বর হতে পারে, ছয় নম্বর রয়েছে ব্যস্ত অনুপাত, ছয় নম্বর রয়েছে ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত, ঠিক আছে, বা বিপরীত অনুপাত। এবার এই সকল অনুপাত ব্যাপার আমরা জানবো, ঠিক আছে। ধরো এই যে অনুপাত পেয়েছি থ্রি is to two, বা যে কোনো একটা হতে পারে এ অনুপাত বি বা বি অনুপাত সি, সি অনুপাত ডি, ছয় অনুপাত চার, এরকমভাবে সাত অনুপাত নয়, এগুলো অনেকগুলো অনুপাত রয়েছে। এইবার দেখো এই অনুপাতগুলোর মধ্যে প্রকারভেদ কত রকমের হচ্ছে।
আমি প্রথমে লিখেছিলাম তিন অনুপাত দুই। এই যে প্রকারভেদ, এই অনুপাত এর দুটো পদ তৈরি হয়, অনুপাতের দুটো পদ তৈরি হচ্ছে। কি কি দুটো পদ? একটা হচ্ছে তিন অনুপাত দুই, এই দুটো পদ তৈরি হচ্ছে। তিন অনুপাত দুইয়ের মধ্যে যেটা আগে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ যেটা প্রথমে রয়েছে সেই যে পদ, তার নাম দেওয়া হয় কি পূর্বপদ, ঠিক আছে। আর পরে যেটা রয়েছে তাকে বলা হয় কি উত্তর পদ। দেখো, উত্তর আর পূর্ব, পূর্ব মানে হচ্ছে আগের পদ আর উত্তর মানে হচ্ছে পরের পদ, ঠিক আছে। পূর্ব মানে হচ্ছে আগে আর উত্তর মানে হচ্ছে পরে। তাহলে আগের পদটা কি তিন, তাহলে পরের পদটা কি হবে, অর্থাৎ দুইকে আমরা কি বলবো উত্তর পদ। এবার এই যে অনুপাত যে আকারটা রয়েছে এটাকে আমরা আবার ভাগ আকারেও লিখতে পারি, অর্থাৎ তিন বাই দুই, এ বাই বি, সাত বাই আট, সাত বাই নয়, এরকমভাবে একে ভাগ আকারে লেখা যায়। তাহলে এখন তোমরা বলো যে আমি যদি একটা আমি যদি একটা অনুপাত লিখি ছয় অনুপাত ধরো পাঁচ লিখলাম, তো এই ছয়কে কি বলা হবে? এই ছয়কে কি বলা হবে? তো এই ছয়কে বলা হবে কি পূর্বপদ, একদম ঠিক। আর এই পাঁচকে কি বলা হবে? তাহলে পাঁচকে কি বলা হবে? পাঁচকে বলা হবে কি উত্তর পদ, ঠিক আছে। এরকম একাধিক অনুপাত হতে পারে। এবার এই হলো আমাদের কি পূর্বপদ উত্তরপদ ব্যাপারে। এবার যদি সমানুপাত, সমানুপাত কি জিনিস? তো বলছে যদি কোনো অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ একই হয়, কি বললাম? যদি কোনো অনুপাতের যদি কোনো অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ যদি একই হয় তাহলে সেটাকে সমানুপাত বলে, অর্থাৎ সমান সমান হবে। যেমন ধরো ছয় পাঁচ লিখেছি, এখন যদি আমি লিখি ছয় ছয়, এ এ বি বি, ঠিক আছে, তো কি দুটোই সমান সমান রয়েছে, অর্থাৎ যার পূর্বপদ আর উত্তরপদ, যে সকল অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ দুটো যদি সমান হয়, একই হয়, একই সংখ্যা বা একই অক্ষর থাকে, তাহলে আমরা সেটাকে বলবো কি সমানুপাত, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো সেটাকে সমানুপাত। এবার বৈষম্যানুপাত কি? বৈষম্যানুপাত আমরা পড়লাম, কিন্তু পড়ে নিয়েছি। দেখো কি বলছে, বৈষম্য মানে হচ্ছে আলাদা, সমানুপাতে সমানুপাতের সমান কথাটা যদি আমরা একটু বের করি তাহলে সমান সমান হবে অনুপাতগুলো। বৈষম্যানুপাতে বলছে যে অনুপাতগুলো আলাদা হবে, মানে উত্তর পদ আর পূর্বপদ দুটোই ভিন্ন হবে, সেটাকে আমরা বলবো কি বৈষম্যানুপাত। যেমন ধরো এ বি তিন দুই, বি সি কিংবা ছয় পাঁচ, এগুলো হচ্ছে কি আমাদের বৈষম্য অনুপাত, ঠিক আছে। এবার চলে আসি গুরু অনুপাত। দেখো গুরু অনুপাত, গুরু অনুপাতে মনে রাখবে গুরু অনুপাত আর লঘু অনুপাত কি? গুরু এর মানে হচ্ছে বড় বা বেশি বোঝায়, আর লঘু মানে ছোট বা কম বোঝাবে, ঠিক আছে। তাহলে গুরু অনুপাতে অনুপাত আছে একটি, যেমন ধরো ছয় পাঁচ, ছয় পাঁচ রয়েছে, ঠিক আছে। এই ছয় পাঁচের বলতো, এই ছয় পাঁচের ছয় হচ্ছে পূর্বপদ আর পাঁচ হচ্ছে কি উত্তর পদ। তাহলে দেখে যে অনুপাতের পূর্বপদ উত্তর পদ থেকে বড় হবে বা বৃহৎ হবে বা বেশি হবে, অর্থাৎ যেখানে দুটো অনুপাতের মধ্যে বৈষম্য অনুপাত থাকতে হবে, ঠিক আছে। দ্বিতীয় কথা, আর পূর্বপদকে বড় হতে হবে, তাহলেই আমরা সেটাকে বলবো কি গুরু অনুপাত। যদি পূর্বপদ বড় হয় তাহলে সেটাকে আমরা বলবো কি গুরু অনুপাত, ঠিক আছে। এবার আমি একটা সমীকরণ লিখছি, বলো তোমরা। ধরো আমি একটা সমীকরণ লিখলাম এগারো অনুপাত নয়, তাহলে এটা কি অনুপাত হয়ে যাবে বলো? তাহলে এটা হয়ে যাবে গুরু অনুপাত। গুরু অনুপাত ছাড়া আমরা প্রথম দুটোর মধ্যে প্রথম দুটোর মধ্যে আমরা কি বলতে পারি, মানে কোন অনুপাত? তাহলে হয়ে যাবে বৈষম্য অনুপাত। এবার লঘু অনুপাত কি? যদি আমরা এটাকে উল্টে দিই, ঠিক আছে, পাঁচ অনুপাত ছয়, তাহলে পাঁচ অনুপাত ছয়ের প্রথমটা উত্তর পূর্বপদ, তাহলে পূর্বপদ কত হয়ে গেছে? পূর্বপদ হয়ে গেছে পাঁচ, আর উত্তর পদ কত হয়ে গেছে নয়। তাহলে পূর্বপদ এখানে ছোট আর উত্তর পদ এখানে কি আছে বড়। তো যেখানে পূর্বপদ ছোট হবে উত্তর পদ বড় হবে, সেটাকে আমরা কি বলবো? লঘু অনুপাত, ঠিক আছে। কি বলবো সেটাকে? লঘু অনুপাত। তাহলে অনুপাতের প্রকারভেদ আমাদের কাছে চারটে হয়ে গেল। তাহলে বলো আমি যে একটা সমীকরণ লিখি তিন অনুপাত চার, তাহলে এটা কি প্রকারের সমীকরণ হয়ে যাবে? দেখো প্রথমটা ছোট, প্রথম ছোট মানে লঘু, লঘু মানে ছোট, তো প্রথম ছোট হলে ছোট মানে লঘু অনুপাত, প্রথমটা বড় হলে প্রথমটা বড় হলে গুরু অনুপাত, প্রথম বড় হলে গুরু অনুপাত, আর প্রথমটা ছোট হলে লঘু অনুপাত, ঠিক আছে। যদি দুটোই পদ আলাদা হয়, ভিন্ন হয়, তাহলে বৈষম্য অনুপাত, দুটোই পদ যদি একই হয় তাহলে সমানুপাত, একদম সোজা। চলে আসো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরের অনুপাতে কি বলছে? পাঁচ নম্বরের অনুপাতে বলছে যৌগিক বা মিশ্র অনুপাত। তার আগে আমরা পড়বো ছয় নম্বরটা, ব্যস্ত অনুপাত, ঠিক আছে। তো ব্যস্ত অনুপাত বলতে কি, বা বিপরীত, নামেই লুকিয়ে আছে, নামেই লুকিয়ে আছে কি বলতে চাইছে বিপরীত অনুপাত। তাহলে বিপরীত মানে কি? এই যে যেমন একটা সমীকরণ, একটা অনুপাত আছে তিন অনুপাত দুই, এই অনুপাতকে ইংলিশে আবার বলা হয় থ্রি is to টু, এরকমভাবে, ঠিক আছে? B is to B, five is to nine, এরকমভাবেও কিন্তু is to এই শব্দটা বা টার্ম দিয়েও কিন্তু প্রকাশ করা হয়। তাহলে বিপরীত অনুপাতটা কি? বিপরীত অনুপাত কি? তাহলে বিপরীত মানে বুঝতে পারছি আমরা যে কোনো একটা অনুপাত আছে তাকে উল্টে দাও, অর্থাৎ পূর্বপদের জায়গাতে উত্তরপদ যাবে আর উত্তর পদের জায়গাতে পূর্বপদ, অর্থাৎ পুরোটাকে উল্টে দেওয়া, ঠিক আছে? পুরোটাকে তুমি যখন উল্টে দিচ্ছ, যেমন ধরো পাঁচ এবং ছয় অনুপাত পাঁচ অনুপাত ছয়, এবার এটাকে পাঁচের জায়গায় ছয় আর ছয়ের জায়গায় পাঁচ, এই হচ্ছে আমাদের অনুপাত, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাচ্ছি ধরো একটা একটা অনুপাত যে থ্রি is to two রয়েছে বা থ্রি is to four, তাহলে এর এর বিপরীত অনুপাত কি হবে? এর বিপরীত অনুপাত কি হবে? তাহলে এর বিপরীত অনুপাত কি হবে? তো এর বিপরীত অনুপাত হয়ে যাবে চার অনুপাত তিন, four is to three, four is to three, ঠিক আছে? তাই এটা হলো বিপরীত অনুপাত। তাহলে বলো দেখি এইটার বিপরীত অনুপাত কি হবে? এ is to B, তার বিপরীত অনুপাত কি হবে? অবশ্যই বি is to এ। এরকম সি is to D, তার বিপরীত অনুপাত কি হবে? সি is to D, তার বিপরীত অনুপাত কি হবে? তাহলে এটাও হয়ে যাবে কি ডি is to C, ঠিক আছে? ডি is to C অনুপাত হয়ে যাবে। এইভাবে আমরা ব্যস্ত দেখলাম, লঘু অনুপাত দেখলাম, গুরু অনুপাত, বৈষম্য আর সমানুপাত। আর একবার আমরা রিপিট করি। দেখো সমানুপাত কি? সমানুপাত হচ্ছে যে সকল অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ সমান হবে। যে সকল অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ দুটোই কি হবে? সমান হবে, সেটাকে আমরা বলবো সমানুপাত, ঠিক আছে? যেমন কি ছয় ছয়, ছয় অনুপাত ছয়, এক অনুপাত এক, পাঁচ অনুপাত পাঁচ, এ এ অনুপাত এ, বি অনুপাত বি। বৈষম্য অনুপাত কি? যে সকল অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ দুটোই আলাদা হবে। যে সকল অনুপাতের পূর্বপদ আর উত্তরপদ দুটোই আলাদা হবে, ভিন্ন হবে, ঠিক আছে, সেটাকে আমরা বলবো বৈষম্য অনুপাত। যেমন five is to nine, three is to four, R three is to two, six is to five, এগুলো হচ্ছে বৈষম্য অনুপাত। তাহলে আছে গুরু অনুপাত। গুরু অনুপাত কাকে বলছে? যে সকল অনুপাতে যে সকল অনুপাতের কী হবে পূর্বপদ বড় হবে, অর্থাৎ পূর্বপদ বৃহৎ হবে উত্তর পদের তুলনায়, সেটাকে আমরা বলবো গুরু অনুপাত। ঠিক আছে, যেমন কি গুরু অনুপাত সিক্স is to five, তো সিক্স হচ্ছে বড় উত্তর পূর্বপদ আর পাঁচ হচ্ছে উত্তরপদ ছোট। তাহলে পূর্বপদ যদি বড় হয় তাহলে সেটা হয়ে গেল গুরু অনুপাত। আর লঘু অনুপাত কি? তার উল্টোটা, যদি পূর্বপদ ছোট হয় আর উত্তর পদ বড় হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? তাহলে সেটাকে আমরা বলবো কি লঘু অনুপাত। ব্যস্ত অনুপাত কি? যে কোনো অনুপাতের ঠিক উল্টোটা, কোনো অনুপাতের পূর্ব পদের জায়গাতে উত্তর পদ আর উত্তর পদের জায়গাতে পূর্ব পদ আসবে, সেটাকেই বলা হচ্ছে, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে ব্যস্ত অনুপাত। যেমনটা আমরা three is to four, five, four is to three হয়ে গেল। এ is to B ছিল, তার ব্যস্ত যদি বলে তাহলে বি is to এ হয়ে যাবে। সি is to D ছিল, তার যদি ব্যস্ত বলে তাহলে ডি is to C হয়ে যাবে। এবার চলে আসি আমরা যৌগিক বা মিশ্র। মিশ্র মানে তো বুঝতে পারছি সব মিক্স হয়ে আছে, ঠিক আছে? তাহলে কেমন মিক্স হয়ে যৌগিক বা মিশ্র অনুপাত, সেখানে কি বলছে? আমি কিছু অনুপাত লিখলাম, ঠিক আছে? যেমন এখানে একটা আছে, এখানে একটা আছে, আরও লিখলাম থ্রি is to five. তাহলে প্রত্যেকটার মিশ্র অনুপাত বার করতে গেলে, মিশ্র অনুপাত বার করতে গেলে তোমাকে প্রত্যেকটা প্রত্যেকটার কি করতে হবে? পূর্ব পদগুলি গুণ করতে হবে, নতুন একটা পূর্বপদ পাবো। যেমন ধরো এটা একটা সমীকরণ, এই অনুপাত, এটা একটা অনুপাত, এটাও একটা অনুপাত, এদের প্রত্যেকটার কি পূর্বপদ রয়েছে, তো পূর্বপদগুলোকে তোমার গুণ করতে হবে। পূর্বপদ সবটার পূর্বপদ গুণ করব, একসঙ্গে লিখব, তারপরে সবগুলো গুণ করা বসানো হয়ে গেলে অনুপাত চিহ্ন দেবো। এবার সবকটা উত্তর পদ গুণ করব, তাহলে চার নয় পাঁচ, চার নয় পাঁচ, এইভাবে দেখো প্রত্যেকটা অনুপাতে তিনটে অনুপাত, চারটে অনুপাত, পাঁচটি অনুপাত, যতগুলি থাক না কেন প্রত্যেকটা অনুপাতের পূর্ব পদগুলিকে গুণ করতে হবে, পূর্ব পদগুলিকে গুণ করতে হবে, নতুন একটি পূর্ব পদ পাবো। আর উত্তর পদগুলিকে আলাদা করে গুণ করতে হবে, আর নতুন একটা গুণ করতে গেলে নতুন একটা উত্তর পদ পাবো, ঠিক আছে? যেমন এখানে যদি গুণ করতে যাই তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশকে তিন দিয়ে গুণ করবো, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, অনুপাত এখানে কত হয়ে যাবে? তারপর হচ্ছে কুড়ি, পাঁচ দুগুণে আঠারো, একশো আশি।
তাহলে একটা পেলাম এই যে দেখো এটা। এবার এখন এই অনুপাতটা আমরা কি বলবো, এই অনুপাতকে আমরা বলবো কি যৌগিক বা মিশ্র অনুপাত, ঠিক আছে। এই অনুপাতকে এখন আমরা বলবো যৌগিক বা মিশ্র অনুপাত। এই যৌগিক বা মিশ্র অনুপাতের আমরা কি কি দেখলাম? যৌগিক বা মিশ্র অনুপাতে প্রত্যেকটা অনুপাতের পূর্ব পদগুলিকে গুণ করতে হয় আর উত্তর পদগুলিকে গুণ করতে হয়। নতুন একটি অনুপাত পাবো, গুণ করার ফলে নতুন একটি অনুপাত পাবো, সেটাকেই বলা হচ্ছে কি, সেটাকেই বলা হচ্ছে যৌগিক বা মিশ্র অনুপাত। এই হচ্ছে আমাদের অনুপাতের সবগুলো সংজ্ঞা, কাকে বলে না বলে, কিভাবে হচ্ছে, এগুলো আবার তোমরা একটু অবশ্যই তোমাদেরকে একটু দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে। চলে যাব কিছু অঙ্কতে, ঠিক আছে। আজকে এবার আমরা চলে যাব এবার আমরা চলে যাব অনুশীলনী ফাইভ পয়েন্ট টু, ঠিক আছে। ফাইভ পয়েন্ট টু যেখানে এক দাগে five point one sorry five point one কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান। এখানে আমরা অঙ্কগুলো করবো, অনুপাতগুলো কী করে বার করতে হয়। দেখো প্রথম অঙ্ক বলেছে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সমানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখি। তো একের একটা প্রশ্ন বলছে, একের এক প্রশ্নটা কি, চার মাস এবং চার মাস এবং এক বছর ছয় মাস, এক বছর ছয় মাস, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কাছে অঙ্ক।
চার মাস, আর একটা বলছে এক বছর ছয় মাস, এদের অনুপাত বার করতে হবে। কি করে বার করব? দেখো, অনুপাত বার করতে গেলে তোমাকে অবশ্যই যে রাশিগুলি থাকবে তার একক কিন্তু একই হতে হবে, এটা মাথায় রাখবে। যদি কোনো অনুপাত কারো অনুপাত বার করতে বলে, তাহলে যে রাশিগুলি মানে সংখ্যা অক্ষর যে রাশিগুলি থাকবে সেই রাশিগুলির জায়গার সঙ্গে যে একক থাকবে সে এককগুলি সব ক্ষেত্রে কিন্তু সমান, মানে একই হতে হবে। কি হতে হবে? একই হতে হবে। যেমন এখানে চার মাস বলেছে, এবার এখানে তো এক বছর ছয় মাস বলেছে, টোটাল তো মাসে দেওয়া নেই, ঠিক আছে? তো টোটালটাকে আমাদের কি করতে হবে? মাসে নিয়ে যেতে হবে। এক বছর ছয় মাস, তাহলে এক বছর অতএব চার মাস, এটা হলো উত্তর, ঠিক আছে? এটা উত্তর চার মাস এবং এক বছর ছয় মাস এর ছয় মাসের অনুপাত। আগে অনুপাত বার করি, তারপরে কি অনুপাত সেটা আমাদের পরে লিখব। তো চার মাস মানে শুধু চার, আর এটাকে পুরোপুরি মাসে নিয়ে গেলে দেখো এক বছর, এক বছর আর ছয় মাস, তাহলে এক বছরে কত মাস হয়? বারো। এক বছরে কত মাস হয়? বারো মাস। তার সঙ্গে হচ্ছে ছয় মাস তো রয়েছে আলাদা করে আবার, তো এই দুটোকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে চার অনুপাত বারো আর হচ্ছে আমাদের ছয় যোগ করে দেবো, হয়ে যাবে কত? আঠারো। তা এটাকে আমরা কি করতে পারি? দেখো দুটোর মধ্যেই কি একই সংখ্যা ঢুকে আছে, মানে ছোট করতে পারি। তো এই ছোট করাকে বলা হয় লঘিষ্ঠ, লঘিষ্ঠ করা, ঠিক আছে? এটাকে বলছে কি লঘিষ্ঠ, মানে হচ্ছে ছোট করা, লঘিষ্ঠ আকারে প্রকাশ। মানে এত বড় অনুপাত তো রাখা যাবে না, চার অনুপাত আঠারো। এবার এটাকে আমরা কি করব? লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে তোমাকে কি করতে হবে? একই সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ করতে হবে, ঠিক আছে? যেমন ধরো চারের জায়গাতে দুই আর দুই লুকিয়ে রয়েছে, আবার আঠারোর এখানে তিন গুণিত দুই লুকিয়ে রয়েছে। তাহলে যেটা সেম সেম হচ্ছে সেই সংখ্যাগুলোকে আমরা কি করতে পারি? ভাগ করতে পারি, ঠিক আছে? তো এক প্রকারের কাটাকুটি। তাহলে দুই আর এখানে পড়ে থাকে আমাদের নয়। তাহলে দুই আর নয়, এই যে অনুপাতটা পেলাম, এটা কি ধরনের অনুপাত? এটা কি সমানুপাত? একদমই না। সমানুপাত কাকে বলবো? তো সমানুপাত তাকেই বলবো যার পূর্বপদ আর উত্তর পদ দুটোই সমান হবে, তাকে আমরা সমানুপাত বলবো।
এবার বলেছে লঘু অনুপাত নাকি সেটাও চেক করতে বলেছে। তো এটা কি লঘু অনুপাত? তো একদম উত্তর হবে হ্যাঁ। কেন? কারণ লঘু অনুপাতের যে পূর্বপদ সেটা উত্তরপদ থেকে ছোট হতে হবে, ঠিক আছে? অতএব দুই অনুপাত নয়, ঠিক আছে, টু is to nine অনুপাতটি হলো, লিখতে হবে অনুপাতটি হলো কি অনুপাত? লঘু অনুপাত। কি অনুপাত হয়ে গেল? লঘু অনুপাত হয়ে গেল, ঠিক আছে। দুই নম্বর কি বলছে? দুই নম্বর সাত পঁচাত্তর পয়সা এক টাকা পঁচিশ পয়সা, পঁচাত্তর দুই নম্বর অঙ্ক, ঠিক আছে, এক নম্বর আমাদের শেষ। তো এক টাকা পঁচাত্তর, তো এক টাকা মানে আমরা কি জানি? এক টাকা মানে কি একশো পয়সা না? এক টাকা মানে আমরা কি জানি? একশো পয়সা। তাহলে এক টাকা একশো পয়সা, তার সঙ্গে বলছে এক টাকা পঁচাত্তর পয়সা। তাহলে একশো পয়সার সাথে যদি এক টাকা পঁচাত্তর পয়সা বলে, এক টাকা পঁচাত্তর পয়সা বলে, তাহলে একশোর সাথে কত যোগ হয়ে যাবে? পঁচাত্তর। তাহলে হয়ে যাবে কত? একশো পঁচাত্তর পয়সা, ঠিক আছে। এইবার আমরা যদি বের করতে যাই, কত পয়সা বলেছে? পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচাত্তর পয়সা এর অনুপাত, এর কি হবে অনুপাত? তাহলে পাবো কি পঁচাত্তর আর কি পাবো অনুপাত একশো পঁচাত্তর। তো এটাকে আমরা কি করতে পারি? ভাগ আকারেও তো লিখতে পারি, পঁচাত্তর বাই একশো পঁচাত্তর, যাতে কাটাকুটি করতে আমাদের সুবিধা হয়। তো দুটোকে কি পাঁচ দিয়ে কাটাকাটি যায়, পাঁচ পনেরো পঁচাত্তর, আর পাঁচ দিয়ে এটাও কাটাকাটি যাচ্ছে, কত হয়ে যাবে? তিন পাঁচে পনেরো আর পাঁচে পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে যাচ্ছে, তিন পাঁচে পনেরো আর হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমরা পেলাম কত? তিন বাই সাত। এটাকে আমরা অনুপাত আকারে লিখতে পারি তিন অনুপাত সাত। তাহলে এই যে তিন অনুপাত সাত পেলাম, এটা কি ধরনের অনুপাত? তিন অনুপাত সাত পেলাম। এখানে লঘু অনুপাত কি আছে দেখো, দেখেন এটা কি অনুপাত? লঘু অনুপাত। কেন বলছি? কারণ এখানে পূর্বপদ কি রয়েছে? ছোট, আর উত্তর পদ কি রয়েছে? বড়। যেখানে পূর্বপদ হবে কি? পূর্বপদ হবে ছোট আর উত্তর পদ হবে বড়, সেটাকে আমরা কি বলবো? লঘু অনুপাত। তাহলে এটাকেও আমাদের অন্তর্ভুক্ত লিখতে হবে।